সে দেখাতে থাকবে, আমি কথা বলতেছি। একটা ব্যাগ আমরা দেখতে পাচ্ছি, লাল রঙের একটা কাপড়, সবুজ রঙের একটা কাপড়, অতি পরিচিত রং লাল এবং সবুজ। সেটা তার হাতে একটা ব্যাগ, ব্যাগ সে দেখাচ্ছে, ব্যাগ একটা এমটি ব্যাগ, ব্যাগের মধ্যে কিচ্ছু নাই। তারপরে ব্যাগের মধ্যে সে এই লাল রঙের কাপড়ের টুকরাটা ঢোকাইলো, আমরা দেখতে পেলাম। এরপরে সবুজ রঙের কাপড়টা খালি ব্যাগের মধ্যে ঢোকাইলো, এটাও আমরা দেখতে পেলাম। দেখা যাক, বাংলার চিরসবুজ রং, তার সাথে লাল রঙের মিশ্রণ। দেখা যাক জাদুশিল্পী কি ঘটাতে যাচ্ছে। খালি ব্যাগের মধ্যে একটা লাল কাপড়, একটা সবুজ কাপড় দিল। এরপরে জাদুর লাঠি, জাদুর লাঠি দিয়ে কি যেন মন্ত্র পড়ছে, তার চারদিকে ঘোরাচ্ছে। দেখা যাক খালি কাপড়ের ভিতর থেকে কি বের করে আনে সে। তালি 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 তালি। প্রথম জাদু, এক টুকরা সবুজ আর এক টুকরা লাল রং মিশিয়ে বাংলাদেশের গর্ব জাতীয় পতাকা বানিয়ে ফেললেন। হাততালি দিয়ে আমরা ধন্যবাদ জানাই। প্রথম জাদু শেষ হলো। জাদু শিল্পী engineer Wahidur Rahman. Next next জাদু, জাদু শিল্পী কি বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। সুন্দর সেখানেই সুন্দর থাকে। সেই বনের পাখিকে বনের পাখিকে এখানে বন্দি করা হয়েছে। দেখা যাক, দেখা যাক ফ্রেম বন্দি করা। এই দেখেন ফ্রেম বন্দি করা একটা বনের পাখি, একটা একটা ছবি। দেখা যাক কি করতে চায় এই ছবিকে, সে কি করতে চায় দেখা যাক। জাদু শিল্পী কি করতে চায় দেখা যাক, দেখা যাক ফ্রেম থেকে কি করে দেখাইলো। ফ্রেমের ছবি, একটা কবুতরের ছবি। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। বনের পাখি কেন ছবির ফ্রেমে আটকানো থাকবে? দেখা যাক জাদুশিল্পী কি করে, কি করতে চাচ্ছে দেখা যাক। দর্শকের মধ্যে জাদুর সে কি করতে চায় দেখা যাক, দেখা যাক। দর্শকবৃন্দ টান টান উত্তেজনা। ছবির ফ্রেমে থাকা ছবিটি, কবুতরের ছবিটি দিয়ে সে সাবাস, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। বনের পাখি বনেই চলে যাক, কেন ফ্রেমে বাঁধা থাকবে? ধন্যবাদ, ধন্যবাদ জাদু শিল্পীকে, ধন্যবাদ, ধন্যবাদ। কেউ দেখতে পারেন এটা জীবন্ত কিনা? একদম জীবন্ত। আগেই ঘোষণা দেওয়া হয়েছিল ফ্রেমকে চেক করতে পারে এটা আদৌ পাখি কিনা। আবার আবার এই তাজা পাখিকে এখানে দিলে ফ্রেমের সাথে আটকে যায়। সেটা আগামী আগামী পর্বে কোনো জায়গায় কোনোখানে দেখানো হবে ইনশাআল্লাহ। নেক্সট, পাঁচটা জাদুর মধ্যে দুইটা জাদু দেখা।
হ্যাঁ, দেখা যাক, দেখা যাক। এখন আমরা যে দেখতে পাচ্ছি জাদুঘর লাল একটা কাপড়, এই লাল কাপড় দিয়ে কি করতে চায় সে দেখা যাক। অনেক মানুষের চৌর্যবৃত্তি থাকে, লাল কাপড়ের উপর অনেকেরই আকর্ষণ থাকে। সে এইখানে কাপড় নাড়তে থাকবে, চাড়তে থাকবে, এটা ওটা করতে থাকবে, হঠাৎ লাল কাপড়ের উপর আকর্ষণ হয়ে একজন নিয়ে নিতে পারেন। আমরা দেখতে চাই কি ঘটতে যাচ্ছে, কি ঘটতে যাচ্ছে, ঘটতে যাচ্ছে। আনবো, আমি আনবো। একজন, যে কোনো একজন এখান থেকে কি আছে, আলামিন। আলামিন আসতে হলে মনে হইতে পারে আমরা তাকে সিলেক্ট করছি, আলামিন অ্যালাউড না। এখান থেকে আমাদের কনসালটেন্টের শ্রদ্ধেয় বড় ভাই তোয়েব ভাই আছেন, তোয়েব ভাই নিজে কিংবা যাকে সার্টিফাই করবে, যাতে আমরা আমরা যাতে নিরপেক্ষ একজন বলতে পারি, দেখি কি ঘটে যায় ঘটে। একজন নিরপেক্ষ ব্যক্তি লাগবে। তোয়েব ভাই নিজেই আসতে পারেন। হ্যাঁ, তালি, তোয়েব ভাইয়ের জন্য তালি। দেখা যাক তোয়েব ভাইয়ের কি ঘটতে যাচ্ছে। ভাবির কাছ থেকে অনুমোদন নিয়ে নেই, ভাবির কাছে মেসেজ দেন, তাকে জাদুর মঞ্চে আনা হচ্ছে, কি ঘটতে যাচ্ছে ভাবিকে মেসেজ দিয়ে রাখেন, বলা যায় না কি ঘটে। লুজ প্যান্ট, আচ্ছা আপনি জাদুকর বলতেছে আপনার প্যান্ট টাইট, বেশি মালামাল ধরবে না, অনেক মাল বের করা হবে টাইট। একটা লুজ প্যান্ট আছে, থাকুক, লুজ প্যান্ট আছে। আমাদের আরেকজন শ্রদ্ধেয় acting R E sir Bilal sir, come here. I would like to request acting R E Mister Belal to here. Belal স্যারের জন্য তালি। দেখা যাক কি ঘটতে যাচ্ছে এখানে। তুমিও ভাবিকে জানাও কি ঘটতে যায়, দেখি আছে নাকি লুজ। ধরবে ধরবে ধরবে, ওই পাশে, হ্যাঁ হ্যাঁ ওই পাশে, হ্যাঁ। প্রয়োজনীয় জিনিসের তালিকা তৈরি করতে পারো, হ্যাঁ হ্যাঁ। পকেট থেকে হারাইলেও দেয় না, হ্যাঁ হ্যাঁ। পকেট খালি আছে, হ্যাঁ দেখি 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 অনেক কিছু, হ্যাঁ হলো। এই জন্য বললাম ভাবির কাছ থেকে অনুমতি নিয়ে আসো। হ্যাঁ দেখি পকেটে কি আছে, দেখে রাখেন, হারায় না যেন। সাবাস, সব কিছু চেক করে রাখো, হারায় যাবে এবার। হ্যাঁ হ্যাঁ, পকেট খালি, সাবধান, চেক করা হয়েছে, চেক কাস্টিং এর আগে যে চেক সেটা কমপ্লিট। হ্যাঁ, এটার আরো ফায়দাও আছে, সাবাস। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান। হ্যাঁ, আমরা দুজন শ্রদ্ধেয় আমাদের কনসালটেন্ট স্যারদের আনছি। অ্যাটেনশন, Your direction will be to the audience. হ্যাঁ, এই জাদুঘরের দিকে তাকাইলে চোখের ক্ষতি হতে পারে, চোখের ক্ষতি হতে পারে। চোখ নাই হয়ে গেলে ভাবিদের কাছে জবাব দেওয়ার কিছু থাকবে না। ওইদিকে নো নো নো, হ্যাঁ নোয়াখালী বাড়ি না, যা বলি তাই। এদিকে হ্যাঁ, ডিরেকশন এদিকে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি বরাবর। দেখা যাক জাদুঘর কি করতে যাচ্ছে। জাদুঘরের হাতে আমরা দেখলাম লাল এক টুকরা কাপড়। দেখা যাক বাংলাদেশের লাল সবুজের পতাকার মধ্য থেকে লাল অংশটা ছিনিয়ে নিয়ে এসে জাদুঘর কি দেখাতে চায় দেখি। জাদুঘরের হাতের মুঠোর মধ্যে এখন চলে আসলো লাল কাপড়। তারপরে দেখা যাক কি ঘটে। কিন্তু না, কাপড় নাই। তাহলে কোথায় গেল কাপড়? আমরা তো দুইজন, নো কথা, আমরা দুইজন নিরপেক্ষ ব্যক্তিকে নিয়ে আসলাম এইখানে, যাতে কোনো কিছু মিসিং না হয়। কি লাভ হইল? মিসিং হয়ে গেল। আমরা এখানে জাদুঘর এইখানে, আমি এখানে রয়েছি। এক টুকরা বাংলাদেশের পতাকার লাল সবুজের লাল অংশটা নিয়ে আসলো, দুজনের প্রেজেন্সে নাই হয়ে গেল। হয় এইখানে আছে, না হয় এইখানে আছে, হয় ওইখানে না হয় ওইখানে। বিশ্বাস হয়? আমরা দেখায় দিতে চাই, হাতে তালি। দেখি কার কাছে, চোখ দেখলে আমরা বলে দিতে পারবো। দেখি চোখের দিক, চোখ দেখলে বলতে পারবো। দেখি চোখ, এটা হাসি হাসি, এটা সন্দেহজনক। দেখা যাক কোথায় আছে, দেখা যাক জাদুঘর কি করে, কাপড় কোথা থেকে বের করে, জাদুর লাঠি কোন দিকে যায়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, দেখি হাত ছড়াও, হ্যাঁ হাত ছড়াও, হাত ছড়াও, হ্যাঁ হাত ছড়াও, দেখি, দেখা যাক কোথায় আছে, দেখা যাক, দেখা যাক কোথায় আছে। সাবাস, সাবধানে টান টান দিয়েন। হ্যাঁ দেখা যাক। আরে বাপরে, দেখছেন যে কথা সেই কাম। এত শান্তশিষ্ট একটা মানুষকে আনলাম, সে তার মধ্যে কাপড় চলে গেল। যে কথা সেই কাজ। পুরো সন্দেহ কাজ করছে। একটা কাজ করছে নাকি? এটা কাজ। হাতে তালি, ধন্যবাদ। তিন নম্বর, ওকে, ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় দুই কনসাল্টিং ইঞ্জিনিয়ার স্যারকে অনেক অনেক ধন্যবাদ পার্টিসিপেট করার জন্য, অনেক অনেক ধন্যবাদ তাদেরকে। তালি দিয়ে আমরা তালি দিয়ে ধন্যবাদ জানাই। পাঁচটা জাদুর মধ্যে তিনটা জাদু শেষ হলো, আর দুইটা, আর দুইটা জাদু। লোকে বলে তেল জলে নাকি মিশে না, তেল জল নাকি মেশে না। দেখা যাক এখন কি করা যায়।
我那个我忘了拍了，过来变。
আচ্ছা ঠিক আছে, খোলার ব্যবস্থা করতেছি। এতক্ষণে ম্যাডামের খবর পাইলাম, বাইরে থেকে নাকি তালা দিয়ে রাখছে। সে অনেকক্ষণ চেষ্টা করছে, শব্দ বুঝতে পারি নাই। বাইরে থেকে ওয়াশরুমে গেছে, বাইরে থেকে তালা দেওয়া, আটকে পড়া পাকিস্তানি হয়ে গেছে। তালা আমাদের বিল্ডিং, হ্যাঁ তালা, কেউ এগিয়ে যাও, রাসেলরা কেউ এগিয়ে যাও, ম্যাডাম আটকা পড়ছে বাইরের তালাটা গেছে গেছে। ধন্যবাদ। এতক্ষণে পাওয়া গেল এই জাদুর লাঠি দিয়ে। আমাদের পাঁচটা জাদুর মধ্যে তিনটা জাদু দেখানো শেষ হয়ে গেছে, আর দুটা জাদু আছে। এই জাদুতে দেখা যাচ্ছে এটায় দুধ আছে আর এটার মধ্যে পানি আছে, জল আছে। দুধ এবং জল মিশায়ে একাকার করে দেওয়া হবে। লোকে বলে গাভীর শরীর থেকে যখন দুধ দহন করা হয় তখন থেকেই দুধে ভেজাল শুরু হয়ে যায়, তখন থেকেই শুরু। এরপরে যত দূরত্ব যায় ভেজাল তত বাড়তে থাকে, যত দূরত্ব যায় তত ভেজাল বাড়তে থাকে। সেই দুধে ভেজাল, দুধ এবং জল মিশিয়ে দিব, তারপরে দেখা যাক কি ঘটে, কি করতে যাচ্ছে জাদুকর। খাইয়ে দেখাচ্ছে, এই যে দুধ খাইয়ে দেখাইলো, দুধ খাইলো, খাইয়ে দেখাইলো যে এটা পিওর দুধ, দেখা যাক কি ঘটায়। আর একটু জলও খাইয়ে দেখাচ্ছে, একটু জলও খাইলো, সাবাস। দেখা যাক, সবারই খাইতে ইচ্ছে করতেছে, ঢোক গেলেন। কে ঢোক গেল জোরে? এটার পর দেওয়া হবে তাকে, কে আছে? আছে, ঠিক আছে, একদম মিশায়ে তারপর দেখা যাক খাঁটি দুধের কি হয়। এক গ্লাসের জল ঢালা হলো, জল ঢালা হলো, পিওর জল। দেখা যাক আর এক গ্লাসে দুধ ঢালা হলো, দুধে কিভাবে ভেজাল হয়। গরু থেকে পিওর দুধ দহন করার পর থেকে শুরু হয়ে যায় ভেজাল। দেখি কি মেশানো হচ্ছে, মেশানো হয় কি দেখি। তাহলে কি হলো, এক গ্লাসে দুধ আর এক গ্লাসে জল। দেখা যায়? শব্দ করতে হবে, দেখা যায়? সাবাস। এই হলো দুধের গ্লাস, এই হলো জলের গ্লাস। আমি একটু খাইতে পারবো না? ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক কি হয় না হয় বলা যাচ্ছে না। ঠিক আছে, দেখা যাক। আরেকটা বোতল হাতে করছে জাদুঘরের হাতে আরেকটা বোতল, দেখা যাক কি হয়। বোতলে এই দেওয়া হলো, ফানেল দেওয়া হলো, ফানেলের মাধ্যমে বোতলের মধ্যে এই দুধ ঢালা হলো। দেখা যাচ্ছে, হ্যাঁ, দুধ কি করা হলো, ঢালা হলো। এই যে স্টেপ বাই স্টেপ দুধে ভেজাল শুরু হয়ে গেছে। দেখা যাক কি হয়। যত হস্তান্তর তত ভেজাল। দুধের মধ্যে এবার পানি ঢেলে দেওয়া হলো, তাহলে কি কি হলো, দুধ আর পানি মিশে গেল। দেখা যাক কীরকম ব্যবসা সে করতে চায়। দেখা যাক। এক গ্লাস দুধকে জল মিশিয়ে দুই গ্লাস করা হলো, বোতলের মধ্যে রাখা হলো। এখন এখন ভোক্তার কাছে পাঠানো হবে। যদি ভোক্তা সচেতন না হয় তাহলে এটাই কিনে নিবে, আর যদি সচেতন হয় তাহলে বলবে তোমার পিওর দুধটুকু আলাদা করো। দেখা যাক সে কি করতে চাচ্ছে। আমরা এখনো জানি না সে কি করতে চাচ্ছে। এখন পর্যন্ত কি করা হলো, গ্লাস থেকে পানি এবং পানি এবং দুধ বোতলের মধ্যে মিক্সিং করা হয়েছে। অসাধারণ জাদুকর, দীর্ঘ অভিজ্ঞতা তার রয়েছে এই জাদুশিল্পে। দেখা যাক তাহলে কি দাঁড়াইলো। এই বোতলের মধ্যে রয়েছে দুধ এবং পানি। খাইতে ইচ্ছে করতেছে, দুধ এবং পানি রয়েছে। আমরা বোতল দুটো এখন এদিকে সরাই নিলাম। গ্লাসটা সরাবো, গ্লাস লাগবে, হ্যাঁ হ্যাঁ ওকে, হুম হুম ওকে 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 ওকে। বোতলের মধ্যে আছে দুধ এবং জল। ম্যাডাম তো আসছো, কোথেকে আসলে এতক্ষণ? আটকে পড়া পাকিস্তান, একটু দাঁড়াও দেখি সত্যিই কিনা, দেখি সন্দেহ হচ্ছে। হ্যাঁ, এই যে খালি গ্লাসটা ঢেকে দেওয়া হলো, আবার ওই খালি গ্লাসটাও ঢেকে দেওয়া হলো, সবাই দেখলেন। এর এরপরে মাঝখানের বোতলটায় রয়েছে দুধ এবং পানি। দেখা যাক কি করতে যাচ্ছে জাদুকর। জাদুকর, বিশিষ্ট জাদুকর, দেখা যাক কি করতে চায়। দেখা যাক, জাদুর লাঠি ঘোরা শুরু হয়ে গেছে, কি করতে চাচ্ছে আসলে দেখা যাক। দেখা যাক, বোতলে দুধ এবং পানি মিক্সিং আছে। ভোক্তা তো আর ভেজাল জিনিস নেবে না। দেখা যাক সে কি করতে চায়, কি করতে চায় দেখা যাক, কি করতে চায় দেখা যাক। হ্যাঁ, কি করতে চায় দেখা যাক। বোতলের মধ্যে রয়েছে দুধ এবং জল, জলের মিশ্রণ। ছোটবেলায় অঙ্ক পড়েছি, পঁচাত্তর ভাগ দুধ, পঁচিশ ভাগ পানি মিশানোর পর লাভ হবে না লস হবে? পঁচাত্তর ভাগ জল, দুধ এবং পানির মিশ্রণের অনুপাত থ্রি is to four. দুধের পরিমাণ পঁচাত্তর লিটার হলে পানির পরিমাণ কত? দেখা যাক এখানে কি ঘটতে যায়। দেখা যাক, বোতলের মধ্যে রয়েছে দুধ এবং জলের মিশ্রণ। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। অত্যন্ত দক্ষ হাতে জাদুকর তার জাদু দেখানোর চেষ্টা করছেন। আমরা অত্যন্ত ধৈর্যের সাথে দেখছি। দেখা যাক কি ঘটে ঘটতে যাচ্ছে, সবাই দেখবেন। বোতলে রয়েছে জল এবং পানির মিশ্রণ। অত্যন্ত সুদক্ষ হাতে জাদুটা দেখাতে হয়, অত্যন্ত সুদক্ষ হাতে দেখাতে হয়। একটু এদিক ওদিক হলে, তাকানোর এদিক ওদিক হলে, চিন্তা ভাবনার এদিক ওদিক হলে জাদুটাই হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছিলাম পানি এবং দুধের মিশ্রণ বোতলটার মধ্যে রাখা হলো। এরপরে আমরা এখন দেখব কি ঘটতে যাচ্ছে। ভোক্তা বলল, জল মিশ্রিত দুধ আমরা নিব না। সচেতন ভোক্তা ভেজাল দুধ নেবে না। বোতলের মধ্যে ছিল হলো দুধ এবং জলের মিশ্রণ, বোতলে আর নাই, হাওয়া হাওয়া হয়ে গেল। দেখা যাক কি ঘটছে। বোতলে দুধ, এরপরে এটা এটা পানি, এটা দুধ আলাদা হয়েছে, জল আলাদা হয়ে গেছে। তালি তালি।
এটা দুধ পানি বেরিয়ে গেছে, একটু বেরিয়ে গেছে।
এটা একটা প্লে, এটা একটা শীট, না কিচ্ছু নাই, কিছুই নাই, জাস্ট মন্ত্রের মাধ্যমে এটা এ করে দেওয়া হলো। দুধ এবং জল মিশায়ে পরবর্তীতে কি করা হলো, মিশ্রিত দুধ এবং জলের মিশ্রণ থেকে দুধ আর পানি আলাদা করে ফেলানো হলো। একদম খাঁটি, একেবারে খাঁটি। খাবো নাকি একটু? খাওয়া যাবে? এটা বললো ফ্রেশ, আল্লাহ ভরসা। সেই রকম লাগলো। একটু রেখে দিলাম, একটু রেখে দিলাম, এত জলও একটু খাই। একদম পিওর, নো ডাউট। তালি দিয়ে আমরা তাকে অভিনন্দন জানাই। যাই হোক, পাঁচটা জাদুর মধ্যে চারটা জাদু শেষ হলো। কেমন কেমন? হ্যাঁ কেমন? আচ্ছা যাই হোক, পাঁচটার মধ্যে চারটা জাদু শেষ হলো। লাস্ট জাদু, জাদু লাস্ট, গ্রাম বাংলার একটা হস্তশিল্প, সেটা দেখানো হবে। আমরা বাজারে কিনতে গেলেই বলি সার দেওয়া মুড়ি চাই না, খাঁটি মুড়ি চাই।
হোমমেড মুড়ি। সবাই বলে, দোকানে গিয়ে বলে, মহিলাদের, গ্রামের মেয়েদের ভাজা, হাতে ভাজা মুড়ি আছে না, সেই মুড়ি চাই। সেই মুড়ি এখন জাদুর মাধ্যমে হাওয়ায় থেকে চলে আসবে। কিভাবে আসে দেখা যাক। সহকারী লাগবে, দুজন ফিমেল পার্টিসিপেন্ট দরকার। কে কে আসতে ইচ্ছুক? দুজন ফিমেল পার্টিসিপেন্ট লাগবে, দুজন ফিমেল পার্টিসিপেন্ট লাগবে। কে কে আসবে? মিষ্টি আছে, মিষ্টি সাথে আরেকজন, মিষ্টির পছন্দ অনুসারে আরেকজন। হ্যাঁ হ্যাঁ, মিষ্টির পছন্দ মতো একজন নেওয়া যাবে। হ্যাঁ মোজাফফর সাহেব, হ্যাঁ, কাম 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 কাম। এই প্রজেক্টে আমার দুইখান মেয়ে আছে, একটা মিষ্টি আর একটা বৃষ্টি, দুজনে বোন। কাম বাস। হ্যাঁ, দুজনে সহযোগিতা করবে। মুড়ি ভাজার অভ্যাস আছে? সর্বনাশ, হাত পুড়ে যাবে তো তাহলে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখনই শিখাই দেবো কিভাবে মুড়ি ভাজতে হয়। দুজন দুপাশে, আমি একটু সরে দাঁড়াই দর্শক যাতে দেখতে পায়। তাহলে তো ভালো কথা বলছে। এই মুড়ি এখানে বিক্রি করা হবে, কে কে কিনতে চায় আগে আসলে আগে পাবেন, ভিত্তিতে বিক্রি করা হবে। দুজনেই ধরছে, দুজনে একটা গামছা, গামছার মধ্যে কিচ্ছু নাই, কোনো কিছু নাই। দেখা যাক কিভাবে মুড়ি ভাজে। জাদুঘরের হাতে এটাকে কুলা বলে, আমাদের অঞ্চলে কুলা বলে। সবই খালি, কিভাবে সে মুড়ি ভাজে দেখা যাক কি হয়, কিসের থেকে কি ঘটাতে যাচ্ছে দেখা যাক। এটা চাউল একটু দেখান দর্শককে, একটু দেখান কিরকম কিরকম চাউল হাতে নিয়ে দেখানো হচ্ছে। হ্যাঁ, দুজন দুজনই দেখতে পাচ্ছে এটা চাউল, চাউল একদম চাউল। দেখা যাক কিভাবে মুড়ি ভাজে। কাপড় পুড়ে যেতে পারে, দুজনের হাত পুড়ে যেতে পারে, যেহেতু অভ্যাস। এটা ম্যাচ লাগবে নাকি? ম্যাচের দরকার নাই, আগুনের দরকার নাই। কিভাবে মুড়ি ভাজে দেখা যাক, দেখা যাক কিভাবে মুড়ি ভাজে। আরে বাপরে, আগুন ধরায় দিছে, আগুন ধরায় দিছে। দেখা যাক কিভাবে মুড়ি ভাজে। গামছা ভালো করে ধরতে হবে, গামছা ভালো করে ধরতে হবে। হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে যাবে মুড়ি ভাজা। হ্যাঁ, কারণ এরা মেয়েরা না ধরলে মুড়ি হয় না। আরে বাপরে, তালি, মুড়ি ফোটা শুরু করে দিছে, মুড়ি ফোটা শুরু করে দিছে। তালি তালি, মুড়ি ফোটা শুরু করে দিছে। ধন্যবাদ। মুড়ি ভাজা হয়ে গেল, চাল থেকে চাল থেকে গামছার উপর মুড়ি ভাজা হয়ে গেল। ধন্যবাদ দুজন পার্টিসিপেন্টকে, স্ব স্ব অবস্থানে চলে যান।
স্ব স্ব অবস্থানে চলে যাও। আর এরই মাধ্যমে আমাদের জাদুঘরের দেখানো পাঁচটা জাদু শেষ হয়ে গেল। ধন্যবাদ জাদুঘরকে। আমরা জাদুঘরকে হাততালি দিয়ে তার উত্তরোত্তর সাফল্য কামনা করি। আচ্ছা, একটু পরেই।